হ্যাঁ, আজকে আমরা শিখব যে ডেস্কটপে কিভাবে একটা 3D নাম সেট করা যায়, ঠিক আছে? তাহলে সেটা করার জন্য আমাদের সার্চ অপশনে কি করতে হবে, লিখতে হবে screen সেভার। হ্যাঁ, এই যে চলে আসছে। তাইলে আমরা এই চেঞ্জ screen সেভার এই অপশনটাতে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটা ডায়লগ বক্স ওপেন হবে। এবার এই ডায়লগ বক্স থেকে আমরা এই 3D অপশনে ক্লিক করব, ঠিক আছে? তাহলে এখান থেকে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, আমি চাইলে প্রতিটা অপশন দিয়েই করতে পারবো। আবার যদি আমি চাই শুধু 3D text দিয়ে করবো, তাহলে 3D text দিয়ে করতে পারবো। তাহলে আমি 3D text দিয়ে করব। এবার আমরা কি করবো, এই সেটিং অপশনে যাব। কোথায় যাব? সেটিং অপশনে। এবার গিয়ে এখানে আমি আমার নাম দিয়ে করতে চাইলে আমার নামটা লিখবো, বা যার নাম দিয়ে করবেন সে তার নিজের নামটা এখানে লিখতে হবে। হ্যাঁ, লিখার পরে এরপর আমরা কি করব, এখানে ওকে দিব। কি দিব? ওকে। এরপর আমরা এই নিচের দিকে অ্যাপ্লাই লেখা আছে, কি লেখা আছে? অ্যাপ্লাই। এরপর আমরা কি করব, এখানে ওকে ক্লিক করব। এবার আমরা 1 মিনিট বসে থাকবো কম্পিউটারটা ব্যবহার করা ছাড়া, তাইলে এটা আমাদের স্ক্রিনে দেখাবে বা ডেস্কটপে দেখাবে।